ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মাটি এবং আকাশের ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তবে তার আগে আকাশের মম চুপি চুপি ঘরেতে বিছানায় বসে শাড়ির বাস্ক থেকে হলুদ রঙের একটা অত্যন্ত সুন্দর দামি শাড়ি বদলে দিয়ে শাড়ির বাস্কর মধ্যে সাদা রঙের একটা কাপড় ভরে রেখে দেয়, যা সাধারণত বেশিরভাগ সময় বিধবা মহিলারা পরে থাকেন। এরপর আকাশের মম হাসতে থাকে আর বলতে থাকে, পোস্ট ম্যারেজের যা যা রিচুয়ালস রয়েছে এ বাড়িতে এখন তো আমি কোনো কিছুই আর সঠিকভাবে হতে দেব না। অন্যদিকে দেখা যায় বাড়িতে আকাশ হাতে ভাত কাপড়ের থালা নিয়ে দাঁড়িয়ে থাকলে আকাশের জেঠিমা বলে ওঠে, এ তো ঘোর অমঙ্গল, তা বলে সাদা থান? মাটি বলে ওঠে তখন, সাদা রঙের শাড়ি দেখে আপনারা সবাই মুখগুলো এরকম ছোট করতেছেন কেন? সব বেরঙিন জিনিসগুলোকে রঙিন করাই তো এখন আমার কাজ। এ কথা শুনে আকাশের মম রাগি রাগি চোখে মাটির মুখের দিকে তাকিয়ে থাকে। তবে কি মাটি পারবে আকাশের মমকে একেবারে উচিত শিক্ষা দিতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।